What the fuck?
কি ছিল? আজকে আমাদের সাথে কি ঘটনা ঘটছে আপনারা তো দেখলেনই, এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। সো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। অনেক দিন পর ঘুরতে বের হইছি আমি আর আপু। এখন তো পেজে তেমন লং ভিডিও দেওয়া হয় না বললেই চলে। অলমোস্ট 2-3 মাস পর মনে হয় আমি একটা লং ভিডিও আপলোড করতেছি আমার পেজে। মূলত আজকে আমরা কই যাচ্ছি আমরা নিজেরাও জানি না। যেতে যেতে প্ল্যানিং করলাম যে জিয়া উদ্যান যাব। সো যেমন ভাবা তেমন কাজ, আমরা জিয়া উদ্যান অলরেডি পৌঁছেই গেছি, দেখতে পাচ্ছেন। আজকে আমরা শুধু এটারই প্ল্যানিং করছি, আজকে আমরা ছবি তুলবো, ভিডিও করব, কিন্তু কই গিয়ে করব এগুলোর কোনো প্ল্যানিংই ছিল না, যার কারণে হচ্ছে হঠাৎ করে আমরা জিয়া উদ্যান চলে যাই। এরপরে তো এই যে আপুকে ভিডিও করে দিতেছিলাম, হুট করে পিছন দিক দিয়ে আপুর গাড়ি উল্টে পড়ে যায়। কি একটা বাজে ঘটনা ঘটে আমাদের সাথে, মানে এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আর ওদিক থেকে যে পরিমাণ জোরে গাড়ি আসতেছিল, আপুর হেলমেটের উপর দিয়ে উঠে যাইতে পারতো, বাট ওনার ব্রেক করে। আমি তো খুবই ভয় পাইছি। ওই টাইমে আমি কি করব বুঝতেছিলাম না, আমি ভিডিওই করতেছিলাম, কিভাবে যে ভিডিও করতেছিলাম নিজেও জানি না। আমি যে গিয়ে আপুর গাড়ি ধরবো বা হেলমেট ধরবো, মানে কি করবো আসলে বুঝে উঠতে পারতেছিলাম না। আমি যে ক্যামেরা ভিডিও করতেছিলাম ওটাই করতেছিলাম। পরে আপু বলে, "আসো ধরো গাড়িটা তুলি।" দেন হচ্ছে ক্যামেরা অফ করে আমরা দুজনে গাড়িটা তুলে ফেলি। এরপর এই যে দুইজনে একটু ঢং করতেছিলাম, গেছি যেহেতু একটু তো ঢং করাই যায়। আর ভাগ্যবশত ভাগ্যিস গাড়ির কিচ্ছু হয় নাই, একটু দাগও পড়ে নাই। মানে এত জোরে পড়ছে, একটু দাগ মাগ বা ভাঙছে ভাবছি আমি, বাট কিচ্ছু হয় নাই। যাই হোক, আমাদের ভাগ্যটা এই দিক থেকে ভালো ছিল। আর এরকম টুকটাক ছোটখাটো ঘটনা বা বাইক অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হলে ওই মোমেন্টে কি করব বা কি করলে ভালো হবে, এগুলো আসলে ব্রেনে কাজ করে না। যাই হোক, আজকে কেন জানি ছবি ভিডিও কোনোটাই ভালো আসতেছিল না, মানে হোয়াইটের সাথে আসলে সবুজটা যাচ্ছিল না মনে হয়। আমরা হচ্ছে জিয়া উদ্যানের ওখানে অনেকগুলো ছবি তুলছি, ভিডিও করছি, কিন্তু কোনো ছবি ভিডিওই সুন্দর হয় নাই। তো আমি আর আপু প্ল্যানিং করলাম যে আগারগাঁ গিয়ে দেখি, আগারগাঁতে গিয়ে যদি সুন্দর আসে। কিন্তু ওখানে গিয়েও যে লাউ সে কদুই, কারণ আমরা যেহেতু হোয়াইট কালার ড্রেস পরছি, মনে হয় সবুজের সাথে যাচ্ছিল না। আমাদের ফেসগুলো একদম কালো কালো আসতেছিল। ভাই, আমরা মোটেও এত কালো না যে যতটা কালো আসতেছিল। আর আগারগাঁটা কেমন জানি আগের মতো নেই আর। এখন হচ্ছে আগারগাঁটা পুরো বস্তি হয়ে গেছে বললেই চলে। এত পরিমাণ কেকের দোকান যে এতগুলো কাস্টমারও আসে না মনে হয়, মানে ওরা এত পরিমাণ কেকের দোকান, একদম রাস্তা পুরা ভর্তি করে তো পুরো যাতা বানায় ফেলছে, লাগে গুলিস্তানে গেছি এরকম একটা ফিল আসতেছিল। আগের আগারগাঁটাই বেস্ট ছিল। আর সবচাইতে মজার কথা, যারা কেক বানাইতে পারে তারাও দোকান দিছে, যারা পারে না তারাও দোকান দিছে, তাইলে তো এগুলো হবেই। তো আগারগাঁর সাইডে একটা খালি রাস্তা থাকে, এখানে হচ্ছে স্কেটিং শিখে আর হচ্ছে সাইকেল স্ট্যান্ড করে। আর কিছু বাচ্চা কাচ্চারা খেলতেছিল ওই যে পিছনে। তো ওই রাস্তাটা ম্যাক্সিমাম টাইমই খালি থাকে, আর এখানে ভিডিও ছবি অনেক সুন্দর আসে। তো ভাবলাম যে এখানে ছবি তুলি, ভিডিও করি গিয়ে। তাও তো এখানে মোটামুটি সুন্দর ছবি ভিডিও আসছে। মানে খুবই হতাশ আমরা, জিয়া উদ্যানের ওখানে এত বাজে ছবি আসতেছিল, মানে ফেস মেস একদম কালো করে দিতেছিল। এখন কেন জানি বাসার ভিতরে পড়ে থাকতে থাকতে আর ঘুরতে যেতেই মন চায় না। বাট আজকে যেহেতু ঘুরতে গেছি, তো রিলসের ক্লিপ থেকেই ভাবলাম যে আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করি। ওখানে তো ছবি ভিডিও তুলতে গেছি, ভালো কথা, ওখানে গিয়ে দেখি আপু সাইকেল চালাইতেছে, তাও আবার বাচ্চাদের, আর বাচ্চারা চালাইতেছে আপুর বাইক, মানে সাইকেলের সাথে বাইক এক্সচেঞ্জ, এরকম একটা অবস্থা। এই যে দেখেন, এই পিচ্চি পিচ্চি বাচ্চাগুলো কি সুন্দর যে বাইক চালায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আমরা তো পুরো অবাক হয়ে গেছি যখন শুনি যে ওদের নিজেদেরই বাইক আছে। যাই হোক, ওরা বড় হলে বলে বাইক স্ট্যান্ড করবে, ওদের স্বপ্নটা যাতে পূরণ হয়।